আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যাগটা তৈরি হতে দেখাচ্ছি এটি মূলত একটি হ্যান্ডেল ব্যাগ। আমরা sewing bag, auto box bag, handle bag, W cut bag, D cut bag সব ধরনের ব্যাগ তৈরি করি, আপনারা জানেন। এবং আমাদের সর্বনিম্ন অর্ডার কোয়ান্টিটি 2000 পিস এবং সর্বোচ্চ যত খুশি তত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোডাকশন প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে যে ব্যাগটির প্রোডাকশন দেখাচ্ছি এটি একটা হ্যান্ডেল ব্যাগ। এটার হ্যান্ডেল ব্যাগের প্রোডাকশনের মূলত লাস্ট স্টেজ হচ্ছে হ্যান্ডেল অ্যাটাচ করা। এখন হ্যান্ডেল লাগানো হচ্ছে। হ্যান্ডেল লাগানোর পরে এটি কাউন্ট করা বা কোয়ালিটি চেক করা, তারপরে এটা প্যাকেজিং অর্থাৎ বস্তা করা বা কার্টুন করা হয়ে যাবে, দেন ডেলিভারি হবে। তো মূলত আমরা হ্যান্ডেল ব্যাগ হোক বা সুইং ব্যাগ হোক বা অটো বক্স হোক, সব ব্যাগগুলোতেই আসলে প্রিন্টিংয়ের পরে এসে হ্যান্ডেল লাগানোর একটা ব্যাপার থাকে। আর যেগুলো ডিকাট ব্যাগ হয় সেগুলোতে হ্যান্ডেল লাগানোর প্রয়োজন হয় না। আমরা সব ধরনের ব্যাগের অর্ডার নিয়ে কাজ করি। সুতরাং আপনার প্রতিষ্ঠানের জন্য, আপনার ব্র্যান্ডের জন্য, আপনার কোম্পানির জন্য যে কোনো ধরনের ব্যাগ আপনি প্রয়োজন মনে করছেন যে এই ব্যাগটিকে, বা যেটি আপনার পছন্দের বা আপনার প্রোডাক্টের সাথে মানানসই, সেই ধরনের ব্যাগ তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।